নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাবেন। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, মুক্তি। আসুন গল্পটি শোনা যাক। অমৃতা, মহুয়া, শ্রাবন্তী আর রীতা চারজনে বেড়াতে এসেছে চাঁদিপুরে। কলকাতা থেকে কাছে, কম সময়ে যাতায়াত করা যায়, দুদিনেই ঘোরা হয়ে যায়। আর তারা তো সত্যি কিছু দেখতে আসেনি, একটু সমুদ্রের ধারে ঘুরবে আর অনেক দিন পর চার বন্ধু একসাথে প্রাণ ভরে গল্প করবে। কতদিন তারা চারজন একসাথে থাকেনি। আগে ছোটবেলায় তারা কত একসাথে থেকেছে। এই চারজনের মধ্যে দুজন চাকরি করত আর দুজন সারা জীবনই ঘর সামলেছে। অমৃতা আর শ্রাবন্তী দুজনেই ব্যাংকে চাকরি করত। এখন ওদের অবসর জীবন চলছে। সবাই ষাটোর্ধ্ব, সবার পরিবারই সুপ্রতিষ্ঠিত, ছেলেমেয়েরা বিবাহিত, প্রতিষ্ঠিত। এখন ওদের অখণ্ড অবসর। সত্যি কি অবসর? না, মেয়েদের তা হয় না, সাংসারিক দায়িত্ব থেকেই যায়। তবুও ওরা চারজন বেরিয়ে পড়েছে নিজেদের মতো। সেই ছোট থেকে এক স্কুলে পড়েছে, এক পাড়াতেই বাড়ি, কলেজ থেকে আলাদা হয়েছে, তাও এক পাড়ায় বাড়ি বলে বন্ধুত্বটা থেকেই গেছে। বিয়ের পরও চিঠি লেখালেখি চলতো। কে কখন বাপের বাড়ি যাবে খোঁজ নিয়ে বাকিরাও সেই সময় চলে আসতো। তাই ওদের বন্ধুত্বটা অক্ষুণ্ণ রয়েছে এখনও। হাওড়া থেকে ট্রেনে চেপে বালাসোরে নেমে গাড়ি করে তারা বেলা 12টার মধ্যে চাঁদিপুরে পৌঁছে গেছে। তারা উঠেছে উড়িষ্যা ট্যুরিজমের হোটেলে। ওদের নিজস্ব বিচ আছে। জিনিসপত্র রেখেই ওরা সমুদ্রের ধারে চলে এসেছে। সমুদ্রে এখন ভাটার সময়, চাঁদিপুরের বিচে এখন জল খুব কম, খালি কাদা। রাত্রি 8টার সময় আবার জল আসবে। সুন্দর বসার বন্দোবস্ত আছে। নিজেদের মধ্যে টুকটাক কথাবার্তা চলছে। বেলা হচ্ছে দেখে ওরা ঘরে গিয়ে ফ্রেশ হয়ে ডাইনিং রুমে এসে দুপুরের খাবার খেয়ে নিল। কারোরই ঘুমের অভ্যাস নেই, তাই ওরা ঠিক করলো দুপুরে বাগানে বসে গল্প করবে। শীতকাল, তাই বাগানে নানা ফুলের মেলা। অমৃতা আর শ্রাবন্তী দুজনেই দুটো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চাকরি করত। দুজনেই কিছুক্ষণ নিজেদের কর্মক্ষেত্রের গল্প করতে লাগলো। মহুয়া আর রীতা নিজেদের সাংসারিক জীবনের গল্প করল। হঠাৎ অমৃতা বলল, এই আমরা কেমন ছাড়াছাড়ি করে গল্প করছি, আয় আমরা একটা কাজ করি। আমাদের প্রত্যেকের জীবনেই তো কিছু গল্প আছে, সেগুলো অন্য তিনজনে জানে না। আয় আমরা সেইগুলো বলে নিজেদের মনের কথা বলি, না হলে আর বন্ধু কি, আমরা তো প্রতিবেশীর মতো গল্প করছি। শ্রাবন্তী বলল, অমৃতা তুই প্রথম শুরু কর, তারপর আমরা একে একে বলবো। আজ দুপুরটা তোর গল্প শুনি। অমৃতা শুরু করল, আমার জীবনে অনেক অজানা গল্প আছে রে, যা কোনোদিন আমি তোদের বলতে পারিনি। সে এক গোপন গল্প, তার থেকে আমার আজও মুক্তি হয়নি। আমাকে দেখে তোরা বুঝতে পারবি না, মনে হবে পড়াশোনা শিখেছে, কেমিস্ট্রি নিয়ে বিএসসি পাশ করেছে, চাকরি করেছে, সংসার করেছে, ছেলে মেয়ে দুটো মানুষ হয়ে গেছে, বিয়েও হয়ে গেছে, শ্বশুর শাশুড়িও আর এখন নেই, অনেক টাকা পেয়েছে রিটায়ারমেন্টের পর, তাহলে দুঃখ কিসের? এখন আর বলতে বাধা নেই, আর লুকোবারও কিছু নেই রে। আমার হাজব্যান্ডও জেনে গিয়েছিল, তাই আমাদের সম্পর্কটা বাইরে থেকে খুব সুন্দর মনে হলেও ভেতরে তেমন পোক্ত নয় রে। আমরা অভ্যাসে বাস করি একে অপরকে ধরে।
তোদের মনে আছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে আমি মামার বাড়ি বেড়াতে গিয়েছিলাম। এক মাস ছিলাম। মামার বাড়ি পুরুলিয়ার গ্রামের দিকে ছিল। ওখানে সমবয়সী অনেক ছেলেমেয়ের সঙ্গে খুব মেতে গিয়েছিলাম। তখন তো আমাদের এত গরমের অনুভূতি ছিল না। পুরুলিয়ার গরমের দুপুরে এ বাড়ি ও বাড়ি ঘুরে বেড়াতাম। ওখানে একটা ছেলের সঙ্গে খুব ভাব হয়ে গিয়েছিল। ছেলেটা কলকাতায় ইঞ্জিনিয়ারিং পড়তো। সেও গরমের ছুটিতে বাড়ি গিয়েছিল। নাম প্রবাল। আমার তখন 18 বছর বয়স। আমি আরও ঘনিষ্ঠ হতে শুরু করি। সবার চোখের আড়ালে আমরা এদিক ওদিক চলে যেতাম। ওটাকে কি প্রেম বলে জানি না রে, মনে হয় ওটা একটা মোহ ছিল দুজনের দিক থেকেই, একটা নিষিদ্ধ আবেগ। বাড়ির গুরুজনদের এড়িয়ে গিয়ে নিষিদ্ধ কিছু করার আনন্দ। তখন তো আর এত আধুনিক ছিল না জীবন। কটা বাড়িতেই বা টিভি ছিল বল, আর ফোন তো ছিলই না। আমরা ঘনিষ্ঠ হতে হতে একদিন কোনো বাধাই আর মানিনি। দুজনেরই এক অবস্থা, শুধু উন্মাদ হয়ে গিয়েছিলাম। এরপর প্রবাল কলকাতায় চলে যায়, আমারও মা এসে কলকাতায় নিয়ে যায়। আমরা কেউ কাউকে কোনো প্রতিশ্রুতি দিইনি। যোগাযোগ রাখব, চিঠির আদান প্রদান করব, এইসব। রেজাল্ট বেরোলে আমি তো কলেজে ভর্তি হয়ে গেলাম। শরীর খারাপ হতে শুরু করলো মাসখানেক পরে। মা কত কিছু পরীক্ষা করালো, তখন তো কিছু বুঝতাম না। মা খুব রাগী ছিলেন, তোরা তো জানিস। একটাও কথা না বলে কাউকে কিছু জানতে না দিয়ে আমাকে নিয়ে বর্ধমানে মামার বাড়িতে চলে যান। ওখানেই কোনো এক জায়গায় অপারেশন হয়, কোনো হাতুড়ে ডাক্তারের হাতে। কিছু জিজ্ঞাসা করবার সাহসও ছিল না। তারপর কলকাতায় ফিরে মায়ের কড়া পাহারায় আমি কলেজ যাতায়াত করি। আমার গান শেখাও বন্ধ হয়ে যায়। বাড়ি, কলেজ আর পড়াশোনা। বিএসসি পাশ করি ভালোভাবেই। তারপর চাকরির পরীক্ষা, ব্যাংকে চাকরি পেয়ে যাই। মা ছেলে খুঁজে বিয়ে দিয়ে দেন। তারপর তো তোরা সব জানিস।
কিন্তু বিয়ের 5 বছর পরও আমি মা হতে পারিনি। তখন ডাক্তার দেখাতে গিয়ে বিক্রম সব জানতে পেরে যায়। আমার দুটো ছেলে মেয়ে আছে, কিন্তু আমার সঙ্গে বিক্রমের সম্পর্ক শুধুই কাজের। ছেলেমেয়েরাও বাবার, বাবার সাথেই তাদের সব সম্পর্ক। আমি শুধু দরকারের রে। আমাদের সম্পর্ক সাংসারিক প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ, কোনো ভালোবাসা শ্রদ্ধার সম্পর্ক নেই। যতদিন বেঁচে থাকব এইভাবেই চলবে রে, এর কোনো পরিবর্তন নেই। 18 বছরের একটা দুর্ঘটনা আমার জীবনটাকে আমূল পাল্টিয়ে দিয়েছে। আজ আমার খুব ভালো লাগছে রে তোদের সঙ্গে এই কথাগুলো বলতে পেরে। মনে হচ্ছে যেন মুক্তি পেয়েছি। চল, সন্ধ্যা হয়ে গেছে, আমরা চা খেয়ে সমুদ্রের ধারে গিয়ে বসি। এখন জল আসবে, দেখব। সন্ধে 7টা নাগাদ ওরা সমুদ্রের ধারে গেল। ওখানে বসে ওরা সমুদ্রের গম গম আওয়াজ শুনতে লাগলো। নিজেদের মধ্যে গল্প চলছে, একটু বাদাম ভাজা আর চা খেতে খেতে। সবাই চুপ করে মহুয়ার গান শুনছে। মহুয়া খুব ভালো গান গাইতো, এখনও গায়। মহুয়া গাইছে, মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যের শ্রাবণ বরষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মহুয়ার গান শেষ হতেই সবাই ওকে নিয়ে পড়ল। তুই কি সুন্দর গান গাইতিস রে মহুয়া, এখন তোর গলা তো একদম নষ্ট হয়ে গেছে। মহুয়া হেসে বলে, আমার কি আর বয়স আছে রে গান গাইবার? সবাই ধরেছে, মহুয়া তোর গল্প বল এবার, তোরও তো কিছু বলার আছে। মহুয়া শুরু করল, তোরা তো জানিস MA পাশ করার পর আমার বিয়ে হয়ে যায়, ডাক্তার বর। কত আনন্দ রে মনের মধ্যে। মা বাবা তো খুব খুশি, একটি মাত্র ছেলে, আর কেউ নেই। আমার মেয়ে রাজরানী হয়ে থাকবে।
ভালোই ছিলাম। শাশুড়ির বড্ড বায়না ছিল, তাও মেনে নিয়েছিলাম। আমি তো আর চাকরি করিনি, তাই ঘর নিয়েই মেতে থাকতাম। সুকান্ত ও চেম্বার হসপিটাল নিয়ে ব্যস্ত থাকত, কিন্তু আমার প্রতি অমনোযোগী ছিল না। আমার দুটি মেয়ে হলো। মেয়ে দুটি আমার প্রাণ। ধীরে ধীরে সুকান্তর অনেক কথা জানতে পারলাম। ও অনেক দেরি করে বাড়ি ফিরত। কিছু বলতে গেলে শাশুড়ি মা রাগ করতেন। অনেক দিন পর এক আত্মীয়ার মাধ্যমে জানতে পারলাম সুকান্ত ওর মাসতুতো বোনের সঙ্গে সম্পর্কে জড়িয়ে রয়েছে। সেই বোন বিয়ে করেনি, আমারই বয়সী। আমার শাশুড়ি মাও নাকি সব জানতেন, কিন্তু মাসির মেয়েকে তো আর বিয়ে করা যায় না, তাই আমার সাথে বিয়ে হয়েছে। সব দিক বজায় আছে। আমি যখন জেনেছি তখন আমার মেয়েদের বয়স যথাক্রমে 6 আর 4। তখন কি করব রে দুই মেয়ে নিয়ে? সুতরাং এইভাবেই চলেছে। এখন তো দুই মেয়ের বিয়েও হয়ে গেছে। একজন কানাডায় থাকে, একজন ব্যাঙ্গালোরে। আমিও বছরে 6 মাস করে ওদের কাছে থাকি। এইভাবেই দিন যাচ্ছে রে। মন খুলে জীবনে এই প্রথম কথাটা বলতে পারলাম রে। আমার যে কী আনন্দ হচ্ছে না, মনে হচ্ছে বুকের ভেতর থেকে একটা পাষাণ ভার নেমে গেল। সবাই চুপ, বসে বসে সমুদ্রের ঢেউ দেখছে, হয়তো ভাবছে এইভাবেই জীবনের ওঠা পড়া হয়। রাত হলে সবাই ঘরে ফিরে খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে ব্রেকফাস্ট করে তৈরি হয়ে একটু বেড়াতে গেল তারা। এদিক ওদিক ঘুরে দুপুরে হোটেলে ফিরে লাঞ্চ করে আবার গিয়ে বসল বাগানে। চারিদিক দেখতে দেখতে অমৃতা বলল, শ্রাবন্তী, এবার তুই শুরু কর, তোরও তো কিছু গল্প আছে, বল এবার। শ্রাবন্তী শুরু করল, না রে, আমার তেমন কিছু নেই। মধ্যবিত্ত ঘরের মেয়ে ছিলাম, মধ্যবিত্ত ঘরেরই বউ হলাম। হ্যাঁ, চাকরি করতাম ভালো, তাই অবস্থা ভালোই ছিল। তবে ওদের বাড়িতে, মানে রাজীবদের বাড়িতে অনেক লোক, দেওর ননদ ছিল। অবশ্য তারা সেটেল করতে অবস্থাও ভালো হয়ে যায়।
আমার ছেলে দুটো তো খুবই ভালো, আমার হাজব্যান্ড রাজীবও ভালো মানুষ, কোনো সমস্যা নেই রে জীবনে। শুধু একটা দুঃখ আছে, শুনবি? সবাই হ্যাঁ হ্যাঁ করে ওঠে। শ্রাবন্তী শুরু করে, আমি যখন কলেজে পড়ি তখন দেখতাম একটা ছেলে কলেজের গেটের কাছে দাঁড়িয়ে থাকে, আমাকে দেখে, কিছু বলতে চেষ্টা করে, কিন্তু বলার সাহস পায় না। তখনকার দিনে তো সবাই ভয় পেত, লাজুক ছিল। এখন মাঝে মাঝে খুব জানতে ইচ্ছে করে ও কি বলতে চাইতো। আর কিছু না রে, আমার জীবনটা খুব সাদামাটা। আমি কিন্তু মনে মনে ওই ছেলেটাকে ভালোবেসে ফেলেছিলাম। সন্ধ্যাবেলা সমুদ্রের ধারে বসে তারা আবার জলের গম গম আওয়াজ শুনছে। হঠাৎ মহুয়া বলল, রীতা এবার তুই শুরু কর, তুই বা বাকি থাকবি কেন? রীতা বলে, আমার গল্পটা খুব মারাত্মক রে, তোরা কল্পনাও করতে পারবি না। আমিও তো পড়াশোনায় ভালো ছিলাম, এমএ পাশ করলাম, বাড়ি থেকে বিয়ে ঠিক করে ফেললো। আমাদের সময় তো বেশি তাই হতো। আমার হাজব্যান্ড সরকারি চাকরি করত, তার মা বাবা দুজনেই শিক্ষক শিক্ষিকা ছিলেন, খুব শিক্ষিত পরিবার, নিজেদেরকে খুব আধুনিক মনস্ক মনে করত। আমার বর দেখতে খুব সুন্দর, চাকরিও ঠিকঠাক করত, মাইনেও ভালো, কলকাতায় বাড়ি, কোনো অসুবিধা নেই। আমার হাজব্যান্ড প্রদীপ প্রায় ট্যুরে যেত, 2-3 দিন থাকতো না। ফিরে যখন আসতো খুব হাসি খুশি, অনেক গিফট নিয়ে ফিরত। মানে হয়তো নিজের একটা খুব দামি ঘড়ি অথবা দামি জামা কাপড়, এইসব। আমি ঠিক বুঝতে পারতাম না। আমার ছেলেটাও বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ওর পড়াশোনা নিয়েও আমি ব্যস্ত থাকতাম। তাছাড়া ও সাঁতার আর ফুটবল শিখত। একবার ও বলল ও রাঁচি যাচ্ছে ট্যুরে। আমি বললাম, বাবলুর এখন ছুটি চলছে, আমরাও সঙ্গে যাই। ও খুব রেগে গেল। আমি বুঝতে পারলাম না রাগার কারণ কি। নিয়ে যাবে না তো নিয়ে যাবে না, তাতে কি?
আমি চুপ করে থাকলাম। পরের দিন অফিসে ফোন করলাম। পরিচয় না দিয়ে প্রদীপের খবর নিই। জানতে পারি প্রদীপ মায়ের শরীর খারাপ বলে ছুটি নিয়েছে। সব কিছুই কেমন যেন গণ্ডগোল লাগতে লাগলো। প্রতিবারই ও নতুন জায়গার নাম বলে, বুঝতে পারি না। এবার আমার সন্দেহ হতে লাগলো। আস্তে আস্তে ছেলেও বড় হচ্ছে, ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হলো, পাশ করলো। এখন তো মোবাইলের যুগ। আমি প্রদীপের অলক্ষ্যে ওর মোবাইল সার্চ করলাম, অনেক মহিলার নাম পেলাম। সবাই মোটামুটি 40-এর ঘরে, আর সবার সাথে কেমন মিষ্টি মিষ্টি করে মেসেজে কথা বলে। আমি চুপ করে আছি, দাঁতে দাঁত চেপে থাকি। ছেলেটা তো দাঁড়াক আগে। তোরা তো জানিস ছেলে পাশ করে খুব ভালো চাকরি করছে, তারপর বিয়েও দিলাম। আমার আর ভয় পাওয়ার কোনো কারণ ছিল না। আমি একদিন প্রদীপের সঙ্গে বসলাম, বললাম, এখন তো চাকরি নেই, তুমি কোথায় যাও? তারপর বললাম, তুমি প্রতিবার দামি দামি মোবাইল নিয়ে আসো, তোমাকে কে দেয়? আমি তোমার খবর সব জানতে পেরেছি, তুমি তো পুরুষ বেশ্যা, জিগোলো। আমি তোমার সাথে আর থাকতে পারবো না। এতদিন আমার উপায় ছিল না, বাধ্য হয়েছিলাম। আমি তোমাকে ডিভোর্স দেব। আমাদের এখন ডিভোর্স হয়ে গেছে, আমি এখন ছেলের সাথে থাকি রে। সবাই নির্বাক বসে আছে। জল অনেক কাছে, ঢেউয়ের গমগম আওয়াজ হচ্ছে। সবার বুকের ভেতরেই গমগম আওয়াজটা হচ্ছে।